আমি চ্যাটার্জি বাড়িতে পা রাখবো না অ্যাশ। তুমি হয়তো পুরো ব্যাপারটা ভালো করে জানো না, কিন্তু মা তো সবটাই জানে। জানার পরেও এই বাড়িতে তোমাকে কি করে পাঠিয়েছে আমি সেটাই বুঝতে পারছি না। অ্যাশ, চ্যাটার্জি বাড়ির সাথে আমার আর কোনো রকম কোনো সম্পর্ক নেই। ইনফ্যাক্ট লাইফের সাথেই আমার আর কোনো সম্পর্ক নেই।
অরো, প্লিজ তুমি এরকম কথা বলো না। তুমি জানো না গুরুমা, I mean তোমার মা তোমাকে ঠিক কতটা মিস করে, তোমার জন্য কতটা কষ্ট পায়। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট তুমি তোমার অ্যাড্রেস যতই লুকিয়ে রাখো না কেন, তুমি কোথায় আছো না আছো ঠিক খুঁজে বার করে। এগুলো এগুলো কেন করে গুরুমা বলো? তোমার জন্য কনসার্ন বলেই তো করে, তাই না?
তাই নাকি? কতটা কনসার্ন সেটা আমি বুঝতেই পারছি, তাই জন্যই মায়ের জায়গায় তুমি এসেছো আমার কাছে। অ্যাশ, তুমি যা বলছো তার মধ্যে যদি একটুও সত্যি থাকতো না, তাহলে মা নিজে আসতো আমার কাছে, তোমাকে পাঠাতো না। অ্যাশ, এসব ফালতু ইমোশনাল গল্প আমাকে শুনিয়ে কোনো লাভ নেই। আমার মাকে তোমার থেকে আমি অনেক বেটার চিনি।
ওটা এরকম রিজিড কেন? হ্যাঁ, কিছুতেই কনভিন্স হচ্ছে না। ইমোশনাল কার্ড খেললাম, সেটাও ফেল করলো। কিন্তু যেভাবেই হোক ওকে তো বাড়ি নিয়ে যেতেই হবে। গুরুমাকে প্রমিস করে এসেছি অরকে সাথে নিয়েই বাড়ি ফিরব। সেটা না পারলে গুরুমার সামনে চূড়ান্ত ফেস লস হবে। অ্যাশ,
অ্যাশ, তোমাকে তো আবার অনেকটা ট্রাভেল করে বাড়ি ফিরতে হবে, তাই না? তুমি যদি এখন বেরিয়ে পড়ো তাহলে রাস্তাটা ফাঁকা পাবে, এরপরে কিন্তু লরির জ্যাম বাড়বে। আর আমারও একটু কাজ আছে, সো আমরা এই ডিসকাশনটা এখানেই এন্ড করি।
গড ড্যাম it, এবার কি করি আমি? এ তো স্ট্রেট বের করে দিচ্ছে বাড়ি থেকে। Come on Ash, think something, কিছু একটা করতেই হবে। অরকে ছাড়া বাড়ি ফিরে গেলে রাগিনী চ্যাটার্জির ছেলের বউ হওয়ার স্বপ্নটা সারা জীবন স্বপ্নই থেকে যাবে।
তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলার চেষ্টা করছি অ্যাশ।
অরো, তুমি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছো? হ্যাঁ, তুমি আমাকে বের করে দিচ্ছ, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি তোমার মাকে কমপ্লিটলি ভুল বুঝছো। তোমার মায়ের যদি সত্যি এখানে আসার মতো ক্ষমতা থাকতো তাহলে আমাকে পাঠাতো না, নিজেই আসতো তোমার কাছে। কিন্তু তোমার মায়ের সেই শারীরিক অবস্থা নেই অরো। হ্যাঁ, গুরুমার শরীর খুব খারাপ, আর এই অসুস্থ শরীরে শুধুমাত্র বারবার তোমার কথাই বলে যাচ্ছে। তুমি তোমার অসুস্থ মার জন্য এইটুকু করতে পারবে না অরো? বেশ, আমি মেনে নিচ্ছি যে গুরুমা তোমার ক্ষেত্রে তোমার সাথে কোনো কিছু ভুল করেছে, ঠিক আছে, কিন্তু তুমিও তো সেই সেম জিনিসটাই রিপিট করছো। তুমি তো তোমার মায়ের সাথে ভুলই করছো।
মায়ের কি হয়েছে? মা অসুস্থ মানে?
এই তো ওষুধে মনে হচ্ছে কাজ হয়েছে, এইবার মাছ টোপ গিলেছে। বিশ্বাস করো অরো, গুরুমার শরীরটা সত্যি খুব খারাপ, কিছুই খেতে পারছে না, যা খাচ্ছে শুধুমাত্র ভমিট করছে, সারাক্ষণ মাথা ঘুরছে, ভীষণ উইক হয়ে গেছে গুরুমার শরীরটা। আর ডক্টর তো প্রচুর টেস্ট দিয়েছে, কিন্তু টেস্ট ফেস্ট কিছুই করাতে চাইছে না, সারাক্ষণ বিছানায় নেতিয়ে পড়ে আছে, আর এই অসুস্থ শরীরে শুধুমাত্র তোমার কথা বলছে।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।